দেখুন না, আপনার অনির্বাণ দারুণ লাগবে এই ছবিতে।
একটা লাইন নিশ্চয়ই ছবি দেখাবেন।
একটা একটা ছবি দেখাচ্ছি, অনেকে নাচছেন, এর মধ্যে কোনো ধর্ষক নেই।
আরে ছবি দেখাবেন, একটা লাইন শুনে নিন না, একটা লাইন শুনে নিন, আপনারও দারুণ লাগবে।
অনির্বাণ, এর মধ্যে কোনো ধর্ষক নেই, প্লিজ একটু শুনুন, শুনুন না, শুনুন, আপনার দারুণ লাগবে।
একটা লাইন শুনে নিন, আপনারও দারুণ লাগবে, শুনে নিন না।
অনেকে নাচছেন, কোনো ধর্ষক নেই, কিন্তু আপনি বলুন তো আজকের দিনে এই নাচটা ধর্ষকদের অনুপ্রাণিত করবে কিনা?
শুনতে অসুবিধা, শুনতে অসুবিধা, একটা লাইনও শুনতে অসুবিধা আছে?
অনির্বাণ, এই নাচটা দেখুন, চক্রবেরিয়া ক্লাবের উদ্বোধন, পুজোর উদ্বোধন আজ সকালবেলা কুলতলিতে এক মায়ের কোল খালি করে দিয়ে ধর্ষকরা ধর্ষণ এবং খুন দুটোই সমাপন করেছে, তারই উদযাপন চলছে সম্ভবত। রাজ্যের মুখ্যমন্ত্রী চক্রবেরিয়া ক্লাবের উদ্বোধনে গিয়ে এই সময়, ঠিক এই সময় নাচছেন। শঙ্কুদেব পণ্ডা, অনির্বাণের খুব গায়ে লেগেছে, ধর্ষকরা উৎসবে ফিরেছে। এমন উৎসবের উদযাপন দেখলে, আরে এমন উৎসবের উদযাপন দেখলে ধর্ষকরা ফিরবেই তো।
না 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 না, আপনারা পরিষ্কার বলেছেন উৎসবে ফিরেছে যারা ধর্ষক, উৎসবে ফিরেছে যারা ধর্ষক, আপনারা যেভাবে বলেছেন, আপনি নিজেই প্রতিবেদনে আপনাদের প্রতিবেদনে বলেছেন।
কুলতলিতে ফিরেছে, আমার তো ভয় করছে, আমার তো ভয় করছে অনির্বাণ, আপনি বাড়ি যেতে যেতে অন্য কোনো জায়গায় ধর্ষকরা না ফিরে আসে। শঙ্কুদেব, শঙ্কুদেব,
আমার বক্তব্য হচ্ছে, দেখুন
এই অনুপ্রেরণায় ফিরেছে ধর্ষকরা উৎসবে, বলুন।
না দেখুন অনির্বাণ দা, আজকে আমি উপলব্ধি করেছি যে সব সময় যখন রোম জ্বলে তখন নীরব বাঁশি বাজান না, মাঝে মধ্যে নাচেনও, ডান্ডিয়া নৃত্য করেন, মাঝে মধ্যে উৎসবে ফেরার কথা বলেন, কালে কালে তার ফর্ম আর ফরম্যাটটা চেঞ্জ হয়। বর্তমানে যে শব্দবন্ধ রিপাবলিক আজকে প্রয়োগ করেছে সেই শব্দবন্ধের প্রশংসা না করে অন্য কোনো রাস্তা নেই, উপায় নেই। অনির্বাণ বাবুর মতো তৃণমূলীরা যতই চিৎকার করুন, আমরা সমস্ত তৃণমূলীদের ধর্ষক বলছি না, বা যারা সবাই পুজোয় অংশগ্রহণ করছেন তাদের বলছি না, কিন্তু যারা ধর্ষক তারা এখানে উৎসবে ফিরছেন না তো, উৎসবের মতো করে ধর্ষণটা পালন করার জায়গায় নিয়ে যাচ্ছেন না তো, কারণ প্রশাসনকে তো কোথাও দেখা যাচ্ছে না। প্রচণ্ড আওয়াজ, তীব্র উত্তেজনা, তীব্র বাদ্যি বাজিয়ে সেই আর্তনাদকে চাপবার চেষ্টা হচ্ছে সরকারের পদে পদে। এবং এই যে বারবার উনি বলছেন না, আমরা সবাই বারবার বলছি যে উনি বলেছিলেন যে এবার আপনারা উৎসবে ফিরুন, কারণ তার অবচেতন মনে কোনো জায়গায় এটা ছিল যে উৎসব দিয়ে আমি এই আর্তনাদকে ঢেকে দিতে পারবো, কিন্তু যেটা হ্যাঁ টাঙাতে টাঙাতে পারবো, কারণ আমি আশি হাজার টাকা দিচ্ছি, এই প্রপার্টি আমার।
এবং আমার ছবিটা প্যান্ডেলে টাঙাতে পারবো, আমার ছবিটা।
এবং আপনি শুনুন, শুধু উনি যেটা বলেছেন সেটাতেই শেষ হয়েছে এমনটা নয়, তার সাথে সাথে সব থেকে পশ্চিমবাংলার বড় থ্রেট কালচার এসেছে। কি থ্রেট কালচার? আমরা দেখলাম যে সিপি ওপেনলি বললেন, যদি কেউ বিপ্লব দেখান, যদি কেউ বিদ্রোহ দেখান, যদি এর পক্ষে এর বিরুদ্ধে মুখ খোলেন, তাহলে পুলিশ তৈরি রয়েছে অ্যাকশন নেওয়ার জন্য। আজকেও তো গেছে, আজকে আমরাও গেছি, সিপিএম এর লোকেরাও গেছে, অগ্নিমিত্রাদি গেছে, মীনাক্ষীদিরা গেছে, সবাই গেছে। একটা আতঙ্কে রয়েছে অনির্বাণ আমরা। আজকে এই উৎসবের চিৎকার চেঁচামেচি, এই আওয়াজে কোথাও আজকেও রাত্রিবেলা একটা ডেড বডি এভাবে পোস্টমর্টেম করে আবার পুড়িয়ে দেওয়ার চেষ্টা হবে না তো? আবার কোনো অনুপ্রেরণায় আমি তো বলবো সেই ওসিকে, আমি বলবো যিনি পোস্টমর্টেম করছেন তাকে একবার, যে থানার ওসি এখনো গারদে রয়েছেন, সিবিআই তদন্ত চলছে, তাকে দেখে অন্তত শিখে নিন, ভয়ে ভুলেও এসব করতে যাবেন না।
অনুপ্রেরণা আছে তো, অনুপ্রেরণা আছে তো।
কারণ পরিস্থিতি বদলাচ্ছে। মানুষ উৎসবে তখনই আসবে যদি সেটা স্বাভাবিক প্রক্রিয়া হয়। আপনি জোর করে যদি কাউকে উৎসবে পালন করতে নিয়ে আসেন তাহলে দন্তেশ্বটা খুব তাড়াতাড়ি তালব্যশতে পরিণত হয়ে যায়, এবং বাংলায় সেটা হচ্ছে।
না, আমার
অনির্বাণ বাবু, আমরা সবের উৎসব, শ্মশানের শান্তি, শ্মশানের উৎসবে পৌঁছচ্ছি।
শ্মশানে উৎসব করছেন তো।
আমি আমায় মার্জনা করবেন, আমি আচার পালনের ক্ষেত্রে একশো শতাংশ ঠিক যে আমি দুর্গাপুজো মন দিয়ে আমি আমার আরাধ্য দেবীকে ডাকবো, কিন্তু আমি উৎসব পালন করার ক্ষেত্রে আমি আপনাকে বলছি বাংলায় সেই মুড, সেই পরিস্থিতি, সেই অবস্থা এই সরকার দিতে পারেনি, দেওয়ার জায়গায় নেই। এবং আমি শতরূপের সাথে এক জায়গায় একমত যে যে আত্মতৃপ্তির জায়গায় এই সরকার ভুগছিল যে শুধুমাত্র শহরাঞ্চলের মানুষ এফেক্টেড হচ্ছে, আজকে আরজিকরের ঘটনার আন্দোলন এবার গ্রামের মানুষকেও কথা বলতে শেখাচ্ছে। কারণ গ্রামের এই সমস্ত ঘটনা অনির্বাণ দা এর আগে কখনো প্রকাশ্যে এভাবে আসতো না, অর্ধেক চেপে দেওয়া হতো। সকালবেলা যখন ওখানে এমএলএ গেছেন, আমি দেখলাম যে গ্রামের ওই তৃণমূলের এমএলএ কে এক কিলোমিটার ছুটিয়েছে, আমি দেখলাম পুলিশকে গ্রামের মহিলারা ঝাঁটা দিয়ে মেরেছেন। অবশ্য সময় ঘুরে ফিরে আসছে, কারণ দু হাজার এগারোর আগে আমি এক সময় দেখেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় এই রকম আন্দোলনের নিদান দিতেন। তিনি তো বলেছিলেন গ্রামের মহিলাদের নির্বাচনের আগে যে আপনারা ঝাঁটা নিয়ে বেরিয়ে আসুন, এখন আজকে তারা অফিসিয়ালি ঝাঁটা নিয়ে বেরিয়ে আসছেন। কিন্তু আমার বক্তব্য সেখানে নয়, আমার বক্তব্য খুব স্পষ্ট যে একটা ঘটনা আরজি করে ঘটেছে, তাতে সরকারের মুখ পুড়েছে, এই রকম পরিস্থিতি হয়েছে, তবু এখনো পর্যন্ত পরিস্থিতি বদলাচ্ছে না কেন? তার একটাই কারণ অনির্বাণদা, কারণ যারা এই পরিস্থিতি বদলাবেন তাদের তো কোনো পরিবর্তন হয়নি। রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী পরিবর্তন হয়েছে? হয়নি। রাজ্যের পুলিশ মন্ত্রী পরিবর্তন হয়েছে? হননি। রাজ্যের মুখ্যমন্ত্রী পরিবর্তন হয়েছে? হননি। রাজ্যের ডিজিপি পরিবর্তন হয়েছে? হননি। ফলে যাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার তাদের এগেনস্টে কোনো অ্যাকশন নেয়নি। আর যারা সরাসরি অভিযুক্ত, যারা সরাসরি দোষ করেন, যারা তথাকথিত ধর্ষক, তাদেরকে পুরস্কার হিসেবে আমরা দেখছি কামদুনি থেকে ছেড়ে দিচ্ছে পুলিশ। তারা এমন অ্যাকশন নিতে পারছে না প্রশাসন যে তারা তারা পানিশমেন্ট পায়, তাদের এগেনস্টে অ্যাকশন হয়। তাই অনির্বাণদাকে আবারও বলবো যে রিপাবলিক বাংলা খুব নির্দিষ্ট করেই বলেছে যে ধর্ষণের উৎসব শুরু হয়েছে, কারণ ধর্ষকরা এতে উৎসাহিত হয়েছেন, তারা উৎসবে মেতেছেন, তারা প্রপার ইন্ডিকেশনটা সরকারের নিয়েছেন। যে উৎসবে মাতার কথা বলেছিলেন, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সেই উৎসবকে প্রত্যাখ্যান করেছে।
আমি না না না
আপনি ঘরে দেখছেন নাকি? টাইম কি?
চার মিনিট হয়ে গেছে।
আপনি তো কংগ্রেসের মুখপাত্র ছিলেন।
না সুমনবাবু বলতে চান অবশ্যই বলুন। না না সুমনবাবু বলতে চান, বলবেন তো বটেই, বলবার জন্যই তো এসছেন। কিন্তু সুমনবাবু, আমার প্রশ্ন, যে প্রশ্ন দিয়ে শুরু করেছিলাম, আমার আগের দিন মনে হয়েছিল শ্মশানে সানাই বাজাতে চাইছেন মুখ্যমন্ত্রী, আজকে মনে হচ্ছে সানাই না, শ্মশানে ডান্ডিয়া খেলছেন।
মাননীয়ার হাতের তালে তালে বাংলায় চলে একের পর এক ধর্ষণ। আগের দিন যখন এসেছিলাম আপনার প্যানেলে, দেখছিলাম উনি তাল দিচ্ছেন, কি একটা খুব বেসুরো গান গাইছে, আর ওইদিকে আরজিকরের আন্দোলন চলছে সারা বাংলা জুড়ে। একটু আগে শতরূপ যে কথাটা বললো না, ও কাল বেলপাহাড়িতে মিছিল দেখে এসছে। শুধু বেলপাহাড়ি নয়, বামপন্থীরা এবং বিভিন্ন রাজনৈতিক দল, জাতীয় কংগ্রেস, শঙ্কুদের দল, প্রত্যন্ত গ্রামে গ্রামে যেভাবে মা বোনেরা বেরিয়ে এসছেন এবং এসে এই বাংলার এই আন্দোলনে সামিল হয়েছেন, এটা বোধহয় স্বাধীনতার পর পশ্চিমবঙ্গে কোনোদিন ঘটেনি। আমার একটাই প্রশ্ন, কেন পুলিশ শঙ্কিত হয়ে যায় যখনই কোনো ধর্ষণ বা এই জাতীয় অপরাধের নালিশ সেই পরিবার থানায় করতে যায়? কেন বারবার পুলিশের পুলিশের ভয়টা কোথায়? পুলিশের ভয় একটাই, যে আমি এফআইআরটা অ্যাকসেপ্ট করলে এরপরে মাননীয় দলের কোনো না কোনো কানেকশন বেরিয়ে আসবে। এটা এই কোন জায়গায় বাংলাকে নিয়ে চলে এসছে?
মানে পুলিশ জানে ধর্ষক তৃণমূল বেরোবেই নাকি?
আর আমি আর আরেকটা কথা, হ্যাঁ একটা কানেকশন বেরোবে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর।
মানে পুলিশ শিওর,
পুলিশ জানে এফআইআর নিলেই এই ধর্ষণের পিছে পিছনে এই এই দুর্বৃত্ত এক এক দুর্বৃত্তায়নের পিছনে কোথাও না কোথাও তৃণমূল জড়িয়ে আছে।
ওই জন্য ধর্ষক উৎসবে ফিরেছে বলে অনির্বাণ এত লেগেছে, ওই জন্য লেগেছে অনির্বাণের। এবার বুঝতে পারলাম।
এটা পয়েন্ট নাম্বার ওয়ান। আর আমি এখনো অবাক হয়ে যাচ্ছি অনির্বাণ, এখনো কি মমতা বন্দ্যোপাধ্যায় বলেননি আমাদের এই দশ বছরের কন্যাটিরও চরিত্র খারাপ ছিল? আমি জানি না এখনো কোনো স্টেটমেন্ট দিয়েছে কিনা। খুব পেয়ে যাবো, পেয়ে যাবো আমরা আগামী চব্বিশ হ্যাঁ
দেননি, তবে তবে যেগুলো তবে তবে যেগুলো দিয়ে অভ্যস্ত দিয়ে যেগুলো অভ্যস্ত একবার মনে করে দিতে পারি, আরেকবার মনে করে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ
হাঁসখালির হাঁসখালি সেই বিখ্যাত কুখ্যাত যেভাবে দেখেন,
চব্বিশ ঘন্টার মধ্যে আমি
অসাধারণ তো বটেই হাঁসখালির সেই স্টেটমেন্ট। একবার শুনিয়ে দিই, একবার শুনিয়ে দিই এ রাজ্যের ধর্ষিতাদের কেমন চরিত্র বিচার করেন মুখ্যমন্ত্রী।
চব্বিশ ঘন্টা
ডান্ডিয়া খেলবেন বই কি তারপরে শুনুন।
বাচ্চা মেয়ে মারা গেছে নাকি রেপ হয়ে? আপনি রেপ বলবেন না প্রেগনেন্ট বলবেন না লাভ অ্যাফেয়ার্স বলবেন? এটা এনকোয়ারি করেছেন কি? আমি পুলিশকে জিজ্ঞেস করলাম, ঘটনাটা খারাপ, অ্যারেস্ট হয়ে গেছে, কিন্তু ছেলেটির সাথে মেয়েটির নাকি লাভ অ্যাফেয়ার ছিল আমি শুনেছি। Is it a fact? D G সাহেব এখানে আছেন, আমি যতটুকু ইনফরমেশন পেয়েছি। পাঁচ তারিখে যদি কেউ মারা গিয়ে থাকে এবং যদি তার মধ্যে কোনো রকম কিন্তু থাকে, কোনো রকম কারো কোনো কমপ্লেন থাকে, তাহলে পাঁচ তারিখেই পুলিশের কাছে কমপ্লেনটা দায়ের করলেন না কেন? অ্যাকচুয়াল রেপ হয়েছে না প্রেগনেন্ট ছিল বা অন্য কোনো কারণ হয়েছে, নাকি কেউ ধরে দুটো চড় মেরেছে, শরীরটা খারাপ হয়েছে, লাভ অ্যাফেয়ার্স তো ছিল।
সুমনবাবু, জানি না কুলতলির বালিকা এরকমই কিছুর জন্য অপেক্ষা করছে।
আমি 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 আপনার প্যানেলের মাধ্যমে অভিনন্দন জানাই সেসব মা বোনেদের যারা আজকে বটি কাটারি নিয়ে এক হাজার টাকার মাসের উপঢৌকনকে উপেক্ষা করে বটি কাটারি নিয়ে বাংলার মাননীয়ার এই পলিটিক্যাল গ্যাংয়ের বিরুদ্ধে রাস্তায় নেমেছে। এটা হচ্ছে এক। বারবার আমরা যারা মানুষের পক্ষে মানুষের পক্ষে আন্দোলন করি, বারবার একটা কথা বলেছি এবং তার জন্য অনেক তির্যক মন্তব্য এই প্যানেলে বসেও শুনতে হয়েছে যে Trinamool Congress is not a political party, it is a political gang. আজকে বারবার স্টেপ বাই স্টেপ ইয়ে প্রমাণ করে দিচ্ছেন তৃণমূল কংগ্রেস যে হ্যাঁ, আমরা পলিটিক্যাল পার্টি নই, আমরা একটা গ্যাং, আমরা একটা দুর্বৃত্তদের গ্যাং, এবং এই ধরনের ভয়ানক ঘটনা ঘটা মানে আমাদের গ্যাংয়ের কারুর না কারুর সঙ্গে কোনো ধরনের কানেকশন বেরিয়ে যেতেও পারে। ওই যে বলছেন না, একটু আগে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন না, ডিজি সাহেব বলবে তার কোনো অ্যাফেয়ার্স ছিল কিনা, পুলিশ পুলিশ কি আমাদের সার্টিফাই করবে সামাজিকভাবে? এই জায়গায় এসে বাংলাকে নিয়ে এসে দাঁড় করিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা অত্যন্ত লজ্জার।
আমি
একটাই কথা, লাস্ট একটা কথা, না না ভুলে যাই, লাস্ট একটাই কথা আমি বলবো, সকল সমাজকর্মী, সমাজ মাধ্যম, যেসব অরাজনৈতিক সংগঠন রয়েছে এবং মা বোনেদের, it it is high time তারা বেরিয়ে আসুন এবং তাড়া করুন। যেভাবে আজকে নির্বাচিত জনপ্রতিনিধিকে তাড়া খেতে হয়েছে বাংলার প্রতিটি জায়গায়, যেখানে যেখানে দুর্বৃত্তদের প্রতিনিধিদের দেখবেন তাড়া করুন। আবারও বলছি, সামাজিকভাবে বয়কট করুন।
দুটো কথা বলতে পারি, জাস্ট দুটো সেন্টেন্স। প্রথম কথা হচ্ছে, আমি তোমরা এগুলো দেখাচ্ছিলে বলে আমার মনে পড়লো, অনেক বছর আগে যখন বুদ্ধদেব ভট্টাচার্য মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজ্যের দায়িত্ব পালন না করে উৎসবের পেছনে সরকারি টাকা খরচা করাকে নিয়ে সমালোচনা করেছিলেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বিখ্যাত বক্তৃতা ছিল, তোমাদের মনে আছে, যে উৎসব করবো না তো কি শ্রাদ্ধ করবো, শকুনের ভাগাড় খুলবো। এখন দেখুন সত্যি সত্যি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি গোটা বাংলাটাকে শকুনের ভাগাড় তো বানিয়েই ফেলেছেন, আরজি করের মতো একটা হাসপাতালকেও শকুনের ভাগাড় বানিয়ে ফেলেছেন। আপনাকে কষ্ট করে শ্রাদ্ধ করতে হচ্ছে না, আপনি পুজো উদ্বোধন করছেন, কিন্তু সোদপুর থেকে শুরু করে কুলতলি পর্যন্ত বাবা মায়েরা তাদের নিরীহ মেয়ে, ধর্ষিতা মেয়ে সত্যি সত্যি শ্রাদ্ধ করছে। শারদ তর্পণের বদলে মেয়ে শ্রাদ্ধ করছে বাবা মা, সত্যি সত্যি আক্ষরিক অর্থে করছে। এবং দ্বিতীয় কথা, আমি সুমনদার মতো এতটা স্ট্রংলি বলবো না যে যেখানে ধর্ষণ হয় সেখানে তৃণমূল ছাড়া আর কেউ থাকে না, অ্যাজ if Trinamool ছাড়া মানে বাকি সমাজে কোনো মানুষ ধর্ষণ করে না বা কিছু, সেটা আমি কখনো বলবো না। রাজনৈতিক আমি এটা বিশ্বাসও করি না একদম।
মানে উনি বলছেন পুলিশের একটা ভয় কাজ করে যে আবার তৃণমূল বেরিয়ে পড়ে,
এই এই জায়গায় আমি একমত, এবং আমি একমত হয়েই একটা কথা বলছি তোমাদের ভেবে দেখার জন্য। আসলে মুশকিলটা যে তৃণমূল কংগ্রেস রাজনীতির যে সিস্টেমটাকে এস্টাবলিশ করেছে, ভাই তুমি এলাকার বিভিন্ন এলাকায় একটা কিছু গুন্ডাকে সমাজ বিরোধী তৈরি করেছে, যারা কিনা ভোটের দিন ওনাকে ভোটটা পার করে দেবে, বিরোধীদের মিটিং মিছিলের ওপর হামলা করে এলাকাকে বিরোধী শূন্য করে রাখবে। তার বিনিময়ে তাদের এমন একটা সংবিধান বহির্ভূত এম্পাওয়ারমেন্ট হয়েছে যে তোমাকে পুলিশকে ভয় পাবার কারণ নেই, কোনো কোনো কিছু নেই, তোমার পকেটে আইন থাকবে, তুমি সবকিছু করে বেড়াবে। এখন মুশকিলটা হচ্ছে কিছু লোককে যখন তুমি এরকমভাবে সংবিধান বহির্ভূত ক্ষমতা দিয়ে দেবে দাদাগিরি করার, তার দাদাগিরি শুধুমাত্র বিরোধীদের পার্টি অফিস ভাঙচুর এবং ভোটের দিন বুথ দখলে গিয়ে থামবে না, তার দাদাগিরির ফলে সে পুকুর ভরাটা করবে, বেআইনি বিল্ডিংও তৈরি করবে, তার দাদাগিরির ফলে সে গাঁজা পাচারও করবে, বালি পাচারও করবে, এবং তার দাদাগিরি থেকে সে কখনো কখনো হয়তো রাত্রিবেলা মদ খেয়ে ধর্ষণও করবে।
ধর্ষণও করবে।
এটা এটা কিন্তু আমি শুধুমাত্র রাজনীতির জায়গা থেকে বলছি না, আমার কথা যদি ভুল হয়ে থাকে তাহলে আপনারা আমার কথাকে নিশ্চয়ই প্রত্যাখ্যান করবেন, কিন্তু আপনারা দয়া করে যারা শুনছেন ঠান্ডা মাথায় একবার ভেবে দেখবেন কথাটা পুরোপুরি ভুল কিনা। আমি বলছি না যে মমতা বন্দ্যোপাধ্যায় এলাকায় একটা গুন্ডাকে ক্ষমতাশালী করেন সে যাতে ধর্ষণ করতে পারে তার জন্য, আমি এটা বিশ্বাস করি না। মমতা বন্দ্যোপাধ্যায় ব্যক্তি মানুষ হিসেবে এক চান যে জায়গায় জায়গায় ধর্ষণ হোক, I am the last person to believe this, আমি এটা বিশ্বাস করি না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজের রাজনীতিকে টিকিয়ে রাখার জন্য যে মডেল তৈরি করেছেন, সেই মডেলের ফলে এলাকায় এলাকায় এরম কিছু ক্রিমিনাল তৈরি হয়ে গেছে যাদের কিনা বুথ দখল, ভোট দখল থেকে এগিয়ে গিয়ে এখন তাদের ছায়া আপনার ঘরে, আপনার সংসারে, আপনার সন্তানের, আপনার কন্যা সন্তানের শরীরের উপর গিয়ে যা ছায়া পড়ছে। এইটা কিন্তু সত্যি খুব খারাপ হচ্ছে।